আহা, এখন আমাদের সবার সু বড় ব্লগার হয়ে গেছে, কারণ ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি। না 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 না, ও আমাদের ভিডিও কারোর ভিডিও দেখে না গো। ঠিকই তো, বড় বড় লোকরা এরকম মানে বড় ছোটদের ভিডিও দেখে না। তবে একটা কথা জানি, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয় না। সুয়ের ব্লগ নিয়ে কথা এর জন্য বলি না যে সু বড় ব্লগার, এর জন্য বলি যে লোককে যখন তুমি এই নুন মাখাতে না লোকের কাটা গায়ে, তখন কেমন লাগে জানি। তোমার ঘা বা তোমার গায়ে কোনো কাটা নাই, কারণ সেসব তোমার গায়ে লাগেই না কোনো রকম নুন লঙ্কার গুঁড়ো লাগালে, বরং তোমার কাছে ভিউজটাই সব, তাই না? তারপরও নিজেকে নিয়ে অতটা গালাত ফামিতে বেঁচে থেকো না। আমি বড় ব্লগার, আমি বড় কন্ট্রোভার্সি কুইন, এসব ভেবে নিজের উপর নিজে একটা ওই কি বলে বুলেট প্রুফের মতো একটা অ্যাটেনশন প্রুফ করতে পারো বা নিজেকে বড়াপ্পান দেখানোর একটা প্রুফ লাগিয়ে রাখতে পারো, কিন্তু একটুখানি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখো, সত্যি কি তুমি বড় ব্লগার হতে পেরেছো? সত্যি কি তুমি কন্ট্রোভার্সি কুইন হতে পেরেছো? আর সেটা হওয়ার জন্য তুমি তোমার জীবনে কি কি খুইয়েছো? তুমি যে টাকা রোজগার করেছো মিথ্যা লাইফস্টাইলকে মিথ্যা অপবাদ দিয়ে, সেই টাকাটা তুমি চিকিৎসার তলে খরচ করেছো, তাই তো? চিকিৎসার তে খরচ করার পরও কি সেই চিকিৎসার যে আলটিমেট রেজাল্ট সেটা পেয়েছো? পাওনি, পাওনি। তুমি বলবে আমার পেটটা ভালো হয়েছে, তোমার পেটটা ভালো হয়েছে, বাসি ভুসা এখন খেতে পারছো, তেল ঝাল খেতে পারছো, পেটটা ভালো হয়েছে, কিন্তু আলটিমেট রেজাল্ট পাওনি। সেটাও কিন্তু একটা ওই যে বলে <laughs> গালাত রাস্তা আপনালে সেই অবস্থাটি হয়। আচ্ছা, এবার হচ্ছে আজকের ওর ভিডিও নিয়ে ও অনেক বড় বড় কথা বলেছে। প্রথম কথা ও বলেছে, সবচেয়ে খারাপ লেগেছে পিরিয়ড নিয়ে যে কথাটা বলেছে, যে পিরিয়ড সবারই হয়, ও এত কিছু মানে না, ট্রান্সপারেন্ট, যেখানে বাচ্চাদের স্কুল এডুকেশনে, হ্যাঁ স্কুল এডুকেশনে পিরিয়ড নিয়ে পড়ানো হয়, রিপ্রোডাকশন সিস্টেম নিয়ে পড়ানো হয়, তারপর সবাই জানি, এডুকেশনটা আছে। তাই বলে কিন্তু টিচার মানে এক্স্যাক্টলি পুরো প্র্যাকটিক্যাল অনেক কিছু বলতে পারে না, সেখানটা অনেকটা জায়গায় থেমে থেমে বলতে লাগে। এটা বোঝার মতো মানে মন মানসিকতা বয়স থাকতে লাগে। তোমার বয়স তোমার হয়েছে, সেই মন মানসিকতা নেই। সব জায়গাটাতে সব কিছু বলা, সেই যে রিপ্রোডাক্টিভ সিস্টেম বা যে এডুকেশনটা কথা তুমি বারবার বলছিলে, সেটা আমরা সবাই জানি পাঠ্যপুস্তকে দেওয়া হয়, টেক্সট বুকে দেওয়া হয়, কিন্তু বাট সেটা কি ওপেন আলোচনা করা যায়? একটা মা কি তার সন্তানের সামনে, সন্তান হয়তো ক্লাস 9-10-এই পড়ে, বা সে হয়তো ক্লাস 11-12-এ পড়ে, তার সাবজেক্ট হয়তো বায়োলজি আছে, সে হয়তো নিট ক্লিয়ার করে হয়তো মেডিকেলে পড়তে যাবে, তার সামনেও কি রিপ্রোডাক্টিভ সিস্টেম নিয়ে বা রিপ্রোডাকশন নিয়ে কথা কোনো মা বলতে পারে?
পারে না। এটা কি বলা হয়? চক্ষু লজ্জা। সেটা সবার থাকে না, যার আছে তাদের জন্য চক্ষু লজ্জা। পারে না। আমরা সবাই জানি বিয়েতে পর এই শুভরাত্রি কাকে বলে, সোহাগরাত কাকে বলে, সবাই জানি। হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সোহাগরাতের ভিডিওটা করা হয় না। কেন করা হয় না? সব কিছু করা হয় বিয়েতে, জল দিয়ে স্নান করানো হচ্ছে, খালি গা হয়ে ছেলে ড্রেস চেঞ্জ করে সব কিছু করানো হয়। সোহাগরাত সবাই জানে তো, ট্রান্সপারেন্সি রাখতেই পারে, তাই না? জীবনে অনেক কিছু ট্রান্সপারেন্সি তুমি রাখতে পারো না। তাই তুমি ভাবো, তুমি ভালো করে বুঝেছো যে পিরিয়ড নিয়ে কথাটা বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খাবে, তার জন্যই তুমি বলেছো। আর বেশারাম লোকরা অনেক কিছুই করে, তাই না? বড় বড় যেটা মডেল হয়, শিল্পা শেট্টি বা বাকি আদার্সরা, ওরা অনেকটা বডি পার্টস দেখিয়ে চলে, কারণ এটা ওদের প্রফেশন, ওদের জব। হ্যাঁ, যারা টিচাররা ক্লাসে স্টুডেন্টকে পড়ায়, স্টুডেন্টদের পাঠ্যপুস্তকে ওটা ওদের পড়াশোনার পার্টে পড়ছে। তার মানে সেই না একটা বাচ্চা স্কুল থেকে চ্যাপ্টারটা পড়ে গিয়ে মাকে গিয়ে বলবে, মা মা আমি জানি আমার কেমন করে জন্ম হয়েছে, তোমার সাথে বাবার ইন্টু কুলুকুলু হয়েছিল। বলে না, বলে না, বা বলতে পারে, সেটাকেই বোধ হয় ভদ্রতা সভ্যতা বলা হয়। অল্প বিদ্যা ভয়ঙ্করী, বুঝলে তো? কথায় কথায় ডিকশনারি। তোমার অবস্থাটা এরকম হয়েছে। পিরিয়ড নিয়ে বলাতে কোনো লজ্জা থাকার দরকার নেই। তারপরও যেই জায়গাটা আমরা চাইলে অ্যাভয়েড করতে পারি, যে জায়গাটা আমরা বলতে পারি অসুবিধা আছে, হ্যাঁ আমি দিচ্ছি না, বাস ওইটুকুন বললেই হয়ে গেল। দরকার পড়ে না সব কিছু খুললাম খুললা করে বলা। ইনার ওয়্যার পরে তুমি চলে একটা ভিডিও করে দেখাও না, তুমি ভেতরে কিছু না পরে একটা পেটিকোট না ভিডিও করতে পেরেছো, শুধুমাত্র ইনার ওয়্যার মানে বিকিনি তো অনেকেই পরে, তো তুমিও পরে একটা ভিডিও করাও। স্নান করে আমরা সবাই জানি স্নানের সময় কী ড্রেস পরি কি না পরি, তাহলে স্নানের ভিডিওটা কেন করা হয় না? কেন সমুদ্রতে স্নান করলে তো আমরা প্রচুর লোক যারা হানিমুনে যায় বা যে কোনো যায় বিকিনি বা নর্মালও প্রচুর ভিডিও করে, বাট নর্মাল বাথরুমে যখন আমরা স্নান করি তখন কেন সেখানে ভিডিও করা হয় না? কুম্ভমেলা স্নানে কত লাখ না কত কোটি লোক স্নান করেছে, কিন্তু নর্মাল বাথরুমে স্নানটা আমরা কেন দেখাতে পারি না? কেন সেখানে আমাদের ঢেকে রাখতে সেই জিনিসটা আমরা বাথরুম ঢোকা বন্ধ করে তারপরে স্নানটা দেখানো যায় না? কারণ সব জায়গায় একটা রেখা থাকে, তুমি সেসব রেখার ধার ধার ধারণা, নতুন কিছু না, তো পুরনো। তোমার সাহস কী করে হলো তুলনা করতে কার সাথে? সারদা মার সাথে। সারদা মা ওই সময়টাতে ঋতু চলাকালীন উনি কালী পুজো করেছেন, রান্না করতেন। তুমি সারদা মার সাথে তুলনা করলে? একটু লেভেলটা নিচু করো। তুমি জানো রামকৃষ্ণ সারদা মাকে মা জ্ঞানে পুজো করেছিলেন, ষোড়শোপচারের পুজো করেছিলেন এবং পুজোর পরে সেখানে স্ত্রীকে প্রণাম করেছিলেন? আশা করি জানো। তার মানে কি, স্ত্রীর মাঝে উনি দেবী রূপ দেখেছিলেন, কারণ সারদা মা ঈশ্বরের আর এক রূপ। তাই যিনি নিজেই ঈশ্বর, তিনি সেখানে আরেকজনের রান্না কেন করবে না? তাই সারদা মা কি ভাবলো সেটা তুলনা করলে। অথচ কামাখ্যাতে ওই সময় মন্দির বন্ধ থাকে, কারণ ওই সময় মাকে দেখা ছোঁয়া যায় না, কিছু করা যায় না, মার থেকে দূরে থাকতে লাগে। তাহলে কামাখ্যা কি দেবী না? রামকৃষ্ণের একটা ইম্পর্ট্যান্ট লাইন হচ্ছে, রমণীর সঙ্গে শুয়ে না করো রমণ। ঐশ্বরিক অবস্থা কতটা উপরে উঠলে পরে স্বামী স্ত্রী একসাথে শোয়ার পরও কিন্তু অন্য কোনো ভাবধারায় ওরা কখনোই লীন হয়ে যায় নাই। সে তোমার স্ত্রী ওইটুকুনি, তাকে প্রণাম করা, তাকে পুজো করা, যার নাম আমরা দিয়েছি ফলহারিণী কালী পুজো। ওই দিন রামকৃষ্ণ সারদা মাকে মাতৃজ্ঞানে কালী রূপে পুজো করেছিল। তাহলে ধরে নেব তোমার স্বামী বা তুমি ওই স্টেজে পৌঁছে গেছো? <laughs> তুমি তোমার স্বামীকে কি রূপে পূজা করো? খালি গায়ে বোমবলা? সত্যি মানে কতটুকুন সাহস হলে পরে তোমার এতটুকুন কথা তুমি বলতে পারো, তুমি সারদা মাকে নিয়ে বলতে চলে আসলে, তোমার হিম্মতের দাঁত দিতে লাগে। তারপর তুমি একটা দারুণ কথা বললে, তোমার কি ওয়াইটি করতে গেলে, ভিডিও করতে গেলে ভালো করে ভিডিও দেখতে লাগে। হ্যাঁ, you are fail, you are fail, you are fail. Do you think তুমি যে কথাটা বলেছো you are fail, you are fail, এটা correct? You are fail, I am pass, you are fail, I am pass, এটা হচ্ছে না। তুমি তো ভুল মানে হাস্য করে বললে, তুমি রিয়েল সিরিয়াসলি বলছো you are fail. নিজের প্রতিটি জায়গাতে কতটা ভুল থাকে কখন দেখেছো? সেটা দেখোনি, দেখার প্রয়োজন মনে করো। নিজেকে সবসময় একটা ওই যে কুইনাইন নাকি ডাকে তোমাকে আজকাল লোকে, তো সেই জায়গায় নিজেকে বসিয়ে রেখেছো। এটা একটা ওই যে বলে <laughs> মূর্খরা স্বর্গে থাকে, তোমার সমস্যা এরকমই হয়েছে। না, তুমি মূর্খ না, যথেষ্ট শিক্ষিত, কিন্তু নিজের অতিরিক্ত ওভার কনফিডেন্স তোমাকে আজকে এই জায়গাতে নিয়ে এসেছে। তুমি ভাবো আমি যেটা করি সেটাই শ্রেষ্ঠ। তারপর তোমার মা শ্বশুর শাশুড়ি তোমাকে ঘর থেকে বার করে দিয়েছিল, তারপর একবার বেরিয়ে গেছিলে, তারপর আবার বের করে তুমি আর বেরোনি, অনেক কিছু বললে। আবার বললে যে তোমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, ওদের যদি কিছু হয় পাড়াতে প্রচুর লোক আছে, কিন্তু তুমি একা ছিলে, তোমার যদি কখনো বাথরুমে স্লিপ কেটে পড়ে যেতে তাহলে তোমাকে কে দেখতো বা কে রাখতো, তুমি এটা কথাটা বললে। তো তুমি নিজের ইচ্ছায় এসেছো বাড়ি থেকে। আর শোনো, মানুষের একটা বয়স আছে, যেই বয়সে লোককে দরকার পড়ে দেখভাল করা। তোমার শ্বশুরমশাই নিশ্চয়ই ইয়াং এজে বা তোমার স্বামী দেবতাটি বড় হওয়ার আগে ব্যাংকে যেত বাজার করতো, নিশ্চয়ই তোমার স্বামী জন্মের পর থেকেই বাজার করে খাওয়ায়নি। আজকের দিনে দাঁড়িয়ে উনি ব্যাংক বা বাজার অন্যান্য কাজ একা করতে হয়তো অসমর্থ, কারণ ওনার বয়স হয়েছে। তাই অসুস্থতা বা যে কোনো রকম সাডেন ইনসিডেন্ট বা সাডেন অ্যাক্সিডেন্টটা এই বয়স্কদের সাথেই হয়। এই বয়স্কদের দেখভাল করার জন্য লোক লাগে, ইয়াংদের না। তুমি স্লিপ কেটা অ্যাক্সিডেন্ট তোমার হতেই পারে, এটা তো কারোর হাত পায়ে লেখা থাকে না। তুমি নিজের ইচ্ছে তোমাকে কি বলেছে তুমি বাড়ি ছেড়ে চলে এসেছো। আর তারপর তোমাকে দেখতে কে আসবে, তুমি বলবে তোমার বাবা অনেক দূরে আছে। কেন? তোমার বাড়ির মালিক নেই? ও মালিকের বাড়ি দূরে, এতদিন ধরে আছো, পাশের ফ্ল্যাটের লোকদের সাথে কথা বলনি প্রথম 2-3 দিনের পরে? মানুষ তো পাশের ফ্ল্যাটের ফোন নাম্বারটা আগে নিয়ে রাখে, তুমি ওটা নিয়ে রাখোনি। তার মানে কি কারোর সাথে কত নিচের দোকানে তুমি যাও, দোকানদারে খবর দিয়ে দেবে তোমার পাশের ফ্ল্যাটের, নিশ্চয়ই ওদের কাছে ফোন নাম্বার থাকবে জিনিস আনতে গেলে পরে। নিজের ইচ্ছায় তুমি বেরিয়ে এসে তুমি অন্যকে বলছো। তারপর তোমার শ্বশুরমশাই গ্যাস ওভেন তো আসলোই না, 7টার পরে আসলো। এসব ব্যাপার না অনেক বয়স্ক অনেক সময় নার্ভাস ফিল করে যে আমি তো পারছি না, কি করে কি লাগাতে হয়। এমন অনেক টেকনিক্যাল ব্যাপার আছে যেটা আমাদের ঘরে অনেক সময় জিনিস ঠিক করতে আসলে আমি হয়তো বুঝি না। আমার থেকে ছোটো আমার ছেলে মেয়ে দুজনেই, তারা আমার থেকে বেশি বোঝে, কারণ তারা এই জন্মের, মানে এই প্রজন্মের। আর তুমি সেখানে তোমার শ্বশুরমশাইয়ের কাছে 7টা বেজে যাচ্ছে, তুমি থাকতে দিলে না, কারণ তোমার ঠাকুর পুজো রয়ে গেছে এবং তোমার রান্না তুমি করে ফেলেছিলে, যেটা তোমার ভাতের ব্যাপার বলছিলে, বিকালে খেয়ে নেবে বলছিলে। তুমি যখন বাড়ির থেকে বেরিয়ে এসেছিলে তুমি জানতে তুমি কখনো স্বামীকে নিয়ে আসবে না, একা থাকবে বলে বেরিয়ে এসেছিলে, একা থাকার হিম্মত দেখিয়েছিলে। তাহলে ঠাকুর তখন যে 7 দিন দিতে পারবে না বা 5 দিন দিতে পারবে না, এটা জানতে না? জেনে শুনেই তো ভিডিওটা করেছিলে, তাই না? ঠাকুর দিতে পারবে না জেনে শুনেই ভিডিও করেছিলে। আর তোমার শাশুড়ি প্রচণ্ড তোমাকে ভালোবাসে, তাই তোমাকে এত কিছু রান্না টান্না করে পাঠায় না, এর জন্য পাঠায় না, পাঠায় এর জন্য আমার ছেলেটাকে নাহলে তো বউটা ভালো খেতে দিতে পারবে না। আর এটা মাদের একটা ইনস্টিংক্ট থাকে, যে কোনো জিনিস খেতে গেলে সন্তানের মুখে না তুলে দিয়ে, যে সন্তান আমার কাছে আছে, খাওয়া যায় না। তাই উনি ওনার মাতৃত্বর আভরণ দিয়ে তোমাকে আর তোমার স্বামীকে খাবারটা দেয়। ভালোবাসাটা বা তোমার প্রতি ভালোবাসা কতটুকু তোমার ডাউট আছে, কারণ এরকম বৌমার প্রতি কোনো শাশুড়ির ভালোবাসা নেই। ঠিকই বলেছ, দুই ছেলের মা বাবা হলে কি ভাগের মা হয়, এক ছেলে হলে ভাগের হয় না। এক ছেলে হলেই মা বাবার টেনশনটা বেশি হয়, কষ্টটা বেশি হয়। দুই ছেলে হলে কিন্তু ছেলেদেরও টেনশন থাকে, বাবা মা বোধহয় ওকে দিয়ে দিচ্ছে বাড়িটা, গয়নাগুলি মার বোধহয় ওই বৌমা নিয়ে নিচ্ছে, টেনশন হয়। টেনশনে পড়ে কিন্তু দুই বা বৌমাই করার চেষ্টা করে। আর এক ছেলে মেয়ে হলে সুযোগ পায় ব্ল্যাকমেলিং করার জন্য। ইয়েস, মুখে ব্ল্যাকমেলিং করতে লাগে না, ভেতরে অন্তরে। আমার একমাত্র ছেলে, ওই যে থাকতে দিল না দুধের বাটি, মরার পরে দেয়, জীবনে যারে তুমি দাওনি এক ফোঁটা দুধ, মরণে কেন তারে দিলে তুমি মশা মারণের ধূপ। তো জীবনে কি খবর নিল না নিল কদ্দুর যায় না, কিন্তু মৃত্যুর পর শ্রাদ্ধ বা শ্রাদ্ধের কাজ করাটার অধিকারটা ছেলেরই থাকে। সেখানে একমাত্র ছেলেকে মা বাবা দূরে সরাতে পারে না। আর দুই ছেলে থাকলে দুই ছেলে চেষ্টা করবে যে মা বাবা যদি ওর দিকে চলে যায়, ওর দিকে চলে যায়, এই চিন্তা করেই কিন্তু অনেকটা করার চেষ্টা করে। বোঝাতে পারলাম? আশা করি পেরেছি। বিছানা চাদর তুমি 1.5 মাসে পাল্টাও, কম কথা না। একটা বিছানা চাদর তুমি 1.5 মাস পরে পাল্টিয়ে থাকো কি করে? খুজলি হয় না, চুলকোয় না? তোমার পোষ্যটা ওই বেড কাভারে ওঠে, ইসে করে, অনেক লোম থাকে, তুমি ঝাড়া দাও, তারপরেও তো এটা পোষ্যর জন্য তো ভালো না। ব্লগের মধ্যে কি আছে? বর খালি গায়ে ঠাকুর দিল, না, ঠাকুর দেওয়ার সময়ও কাপড় পরে ঠাকুর দেওয়া যায়, গেঞ্জি ধুতি পরে প্রচুর লোক ঠাকুর দেয়, ঠাকুর দেওয়ার সময় খালি, যেহেতু তুমি ক্যামেরা করো। আচ্ছা, তৃতীয় কথা, ঠাকুর দিল, তারপর লোটে মাছ নিয়ে খেলে, তারপর তোমার বাবা আসলো, বাবা আসার পর বাবা ওইখানে একটু ঘুমালো, বাবা আসার পর একটু চায়ের কাপটা দেখালে বাবা খেয়ে, তারপর বা মা আসলো, মাকে একটা ডিম খেতে দিলে, মা ডিমটা খাচ্ছে হাত ছাড়া, প্লেটটা তুমি আবার ক্যামেরাটা ফোকাস করেছো কেন? ডিমটা হাত দিয়ে খেলে হাতটা ধুতে হবে, মুখে যে খাচ্ছে মুখটা ধুতে হবে না ডিমটা খাওয়ার পর? এটো রইলো না মুখটা? নাকি তোমার মা এটোটা সেটাও মানে এটোটা মানে না, তার জন্যে কি তুমিও পিরিয়ডের মধ্যে ঠাকুরকে দিয়ে দাও? তারপর কি বলে, এটো একটা কেটে কাপড় ছিল, হাতে একটা প্রদীপ ধরে ফেললে, যা কিছু ঠাকুরকে ধরার করার হয় করে ফেলে হট করে, অতটা মানো না। তোমার মা ডিমটা যে খেলো কীরকম বিভৎস লাগছিল বলো তো? ওনার দুটো হাত ঠাকুরে দিয়েছেন, উনি বসে খাচ্ছেন, এমন না উনি অসুস্থ কোনো রোগী, তারপর উনি হাত লাগাতে পারলো না। কে কতজন এমন এমন ডিম খায়? সুস্থ লোকরা এভাবে ডিম খায় না, ঠিক যেভাবে তোমার মা খেয়েছে। আবার কিছু বললে বলবে আমার বাবা মাকে নিয়ে কেন কথা বলা হয়েছে।
তোমার বাবা মাকে কথা বলার কারণে হচ্ছে তুমি নিজে দায়ী তোমার এসব কথাবার্তা শোনানোর জন্য। বাবাকে মাকে নিয়ে আসো, যাতে আসার পর যাতে মারাত্মকভাবে ওদেরকে আমরা সার্ফ এক্সেল ছাড়া ধোয়াতে পারি। তোমার যাবার জায়গা নেই, বসার জায়গা নেই, বাপের বাড়িতে যাও না কেন? বাপের বাড়ির কাছে এসেছো এখন, চলে যাও পোষ্যটাকে না বাপের বাড়িতে। বর চলে যাও অফিসে, কাজটা সেরে 2টোর সময় চলে যাও, বেরিয়ে যাও। নাকি বাপের বাড়ির জন্য নো এন্ট্রি সাইনবোর্ড, ঢোকা যায় নিষেধ পোষ্যটাকে নিয়ে, তাই না? সেটা নিয়ে তো ঝগড়াটা হয়েছিল যে পোষ্যটাকে নিয়ে না করা হয়েছে, পোষ্যটাকে অ্যালাউ করা হয় না বাপের বাড়িতে। মা বাবা চাইলে উপর উপর, বিশেষ করে মা, সেখানে পোষ্যটা এখানে উঠবে ওখানে উঠবে, এটা লুম পাওয়া যাবে ওখানে পাওয়া যাবে, সেটা পছন্দ করে না। যতই ডিম খাও, যতই এগুলি খাও, তোমার মা তোমার মেজো বোনের বার্থডের জন্য পায়েস নিয়ে এসেছে, মানে বার্থডে গেছিলো, তারপরে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি তুমি ওই দিন বলেছিলে, মা চিংড়ি মাছের মালাইকারি করছে, কিন্তু তুমি ইলিশ মাছ রান্না করেছিলে। মা বাবার জন্য আসেনি, বাবাকে আমি বললাম চিংড়ি মাছের মালাইকারি খাবে বলে আসেনি, তাই ইলিশ মাছ ছেড়ে দিলে। তোমার মাকে তাহলে চিংড়ি মাছের মালাইকারিটা কি ওই দিনের রান্না করা, নাকি ব্লগটার এই জায়গাটা অন্য জায়গাতে ক্লিপিংসটা লাগিয়ে দিয়েছো? কারণ এই চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করার কথা অনেক দিন আগে, 4-5 দিন আগে হবে, তারপর তুমি এটা আজকে বললে, ব্যাপারটা কিন্তু কেমন সন্দেহজনক লাগছে, তাই না? আর মেজো বোনের বাড়ির কাছে, মেজো বোন তোমার বাড়িতে আসলো, তোমার জন্য খাবার নিয়ে আসলো, তার বার্থডেতে তুমি গেলে না? গেছো আর ব্লগ করোনি? আর তুমি যদি যেতে তো পায়েস তোমার জন্য নিয়ে আসতো না, মানে তুমি এখানে খেয়ে আসতে না। পিরিয়ড হলে যাওয়া যায়, যাওয়া যায়, পায়েস খাওয়ার জন্য যাওয়া যায়, ছোটো বোনের বার্থডেতে যাওয়া যায়, ওই ঠাকুর ঘরে না ছুলে না যাও, ধান দুব্বা না যাও, কিন্তু যাওয়া যায়, খাওয়া যায়। তুমি কেন গেলে না? মাকে নিয়ে আসতে লাগলো, কারণ কন্টেন্টটাকে বড় করতে হবে। বাবা মা দুজনের যদি ফটো লাগাই, পাবলিক দৌড়ে দৌড়ে আসবে। বাবা মা তোমার কাছে হয়তো তোমার সাহায্যের জন্য আসে, তুমি বাবা মাকে দেখাও বা আসতে বলো তোমার ভিডিওর সাহায্যের জন্য, এর বেশি কিছুই না। পুরোটাই হচ্ছে তোমার ভিডিও রিলেটেড, ভিডিওর বাইরে তোমার কোনো দিকেই নজর নেই। ভার মেজায় সংসার, ভার মেজায় মা বাবা, ভার মেজায় এভরিওয়ান। আমি ভিডিও করব, কারণ ভিডিও আছে বলে আজকে আমি এসির হাওয়াটা খেতে পারছি এবং লোককেও খাওয়াতে পারছি। সত্যি তোমাকে না দেখলে বোঝা যেত না বড় ব্লগার আর বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার কীরকম হয়। আবার বলছি, নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়।